Hello everyone, very good morning and welcome to my channel Banerjees are online. সবাইকে অনেক ধন্যবাদ। অনেক আমি দেখছি ভিউয়ার অনেক আগের থেকে অনেক বেড়েছে, সাবস্ক্রাইবারও বাড়ছে। তো সবার সাপোর্টের জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকমভাবেই প্লিজ সাপোর্ট করে যাও যাতে চ্যানেলটা রিচ হয়। তো সবার সকাল ভালোভাবে শুরু হোক। আবার আজকে ছাদে এসছি, ছাদে এই পায়রাকে খেতে দিল মাসি। এখন জিমে যাচ্ছি না, কারণ হচ্ছে ওই এক্স রেটা করে নিয়ে এসেছি। আজকে দেখি ডক্টরের কাছে যাব, গিয়ে যদি ঠিকঠাক থাকে তাহলে কালকে থেকে জিমে যাব, নাহলে জিমে গেলে এখন যদি বাই চান্স যদি কিছু থেকে থাকে তাহলে তার উপরে জিমটা করাটা খুব একটা ঠিক হবে না, আরও খারাপ হবে। তো যার জন্যে জিমে যাচ্ছি না। ভেবেছিলাম যে দাদার সাথে মর্নিং ওয়াকে বেরোবো, দাদা আজকে যাচ্ছে না, ভালো লাগছে না তাই। তো ওপরে যার জন্য ছাদে চলে এলাম। ছাদে এসে দেখলাম যে মাসি খেতে দিল পায়রাকে, পায়রাকে খেতে দিল। এবারে যাই নিচে দেখি উঠে গেছে সবাই, আটটা বাজে, তো মোটামুটি সবাই উঠে গেছে, দেখি কে কি করছে।
সারদা মায়ের জন্মদিন, তো সেই উপলক্ষে আজ বাড়িতে পুজো ছিল। ঠাকুরকে সাজানো হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে আমার। এই যে আমাদের ঘরে ঠাকুর ঘরের শিব মা সারদা, পুরো ঠাকুর ঘরটাই একবার দেখিয়ে দিচ্ছি। এই কাল বৃহস্পতিবার, কাল আবার পুজো হবে। তা আজকে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে মাকে আজকে সাজিয়ে পুজো দিয়েছি।
নেবার নেই ওর থেকে।
আচ্ছা,
এই দেখো কালকে খেয়ে দিয়েই একবারে বেরোবো,
এইদিকে
এটা কাল রাত্রিরে করেছিস তুই, এখন কি করেছিস আমায় দেখা।
বুঝলে?
হ্যাঁ
এই বলছি বুঝলে, খালি খেয়ে দিয়েই বেরিয়ে যাবো, খালি পাল্টে নিয়ে ওটা চলে যাবে।
কিচ্ছু করিসনি। তাহলে কখন বসেছিস তুই? মিথ্যে কথা বলিস না।
কিছুক্ষণ আগে।
ও এক্ষুনি বসেছে,
না, কিছুক্ষণ আগে,
এই যে চলছে অঙ্কের প্রিপারেশন চলছে।
দেখছিস তো? দেখ একটাও করেনি,
কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ আগে বসে একটাও করেনি।
কিচ্ছু না, বসে রয়েছে।
বুঝতে পারছিস না, এতদিন ধরে ম্যাথস করেছিস, আজকে এক্সাম, আজকে বুঝতে
তাহলে
ফোন বন্ধ কর,
পারছিস না।
মিথ্যে কথা বলিস না কেন?
ভালো কথা।
ছাড় ছাড় ছাড়, আমি বিশাল সরে যা, সর, দাঁড়া, আমি কথা বলছি তো।
এটা কার? এটা তোর নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার।
ঘুম থেকে উঠেছে, খুব কষ্ট।
আমি নিচে যাবো বাবাকে খেতে দিতে,
কি? আর তোমার তোমার চা রেডি হয়ে গেছে?
নিচে যাব বাবাকে খেতে দিতে।
বাবা করে রেখে দিয়েছে, করে রেখে দিয়েছে চা।
হ্যাঁ জানি, হ্যাঁ আর আমি এবার করবো, বাবা খাবে।
ও আচ্ছা, সেটাই, সেটা তো স্বাভাবিক, কিন্তু এটা অস্বাভাবিক।
হ্যাঁ না, এটাও স্বাভাবিক, এটাও।
হ্যাঁ, একদম না।
মাসি ও ঘরের বিছানাটা চাদরটা তুলে দেবে আজকে।
দেখি পুচকে কি করছে। পুচকে ঠান্ডায় গুলিমুড়ি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
চাদরটা নোংরা দিচ্ছি বাবা, ওকে আর
রাত্রিবেলা এসেছিল,
পুচকে ঠান্ডায় গুলিমুড়ি হয়ে গেছে।
রাজি হয় না।
এই সবাইকে গুড মর্নিং করো পাপা,
লোক নিয়েছে।
সবাইকে হাই করে দিতে বলো,
হাই হাই করে দাও, হাই করে দাও,
বলো গুড মর্নিং।
হাই করে দাও।
মাম্মা হাই করে দাও তো সবাইকে।
বলো গুড মর্নিং,
এই যে সবাই তোমায় দেখছে, দেখো একবার
বলো গুড মর্নিং করে দাও, বলো।
আগে করে দাও
এই যে এই যে বলছে যে রিশানকে ডাকছে, এই ইভানকে
পায়ে তলায় হাত দেয় না,
ইভানকে।
ডাকছে।
বলো গুড মর্নিং।
এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে একবার করে দাও।
হাই করে দাও একবার, হাই করে দাও।
এই যে আমার হাতে কি আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তোমার পরে দেবো, পরিয়ে দেবো, তোমার নেল পালিশ পরিয়ে দেবো,
কি ছাম্পু বাচ্চা, এই বাবাটা, এই বাবাটা ছাম্পু শ্যাম্পু সকালবেলা উঠেছো, তোমার ঠান্ডা লাগছে?
তোমার আমি নেল পালিশ পরিয়ে দেবো।
তোমার ঠান্ডা লাগেনি? ঠান্ডা লাগেনি? এখন
উজি বাবা, উজি বাবা, পেটুটা একটু ঠান্ডা দিয়ে দিই, একটু ঠান্ডা দিয়ে দেবো পেটুতে,
হাসিটা কি সুন্দর
একটু ঠান্ডা দিয়ে দিই পেটুতে। ও উফ উফ উফ।
তুমি আর দাদাকে মারবে না তো?
তুমি কালকে দাদাকে মেরেছো
আর মারবে না তো?
বললো তো। হ্যাঁ,
কেন পাপা? দাদাকে মারতে নেই, কাউকেই মারতে নেই।
মারলেই মার খেতে হবে জানো তো।
তুমি চিরুনি দিয়ে মেরেছো? চিরুনি দিয়ে দুম করেছো? দিশকে দুম করেছো? দিশকে দিশকে
ওসব কিছু একটা নতুন সেই খড়ি খড়ি মতো ইয়ে পটাশ করে শুয়ে আছে।
এই পেটুতে এ দিয়ে দিয়েছে আমি।
কাঠের চিরুনিটা দিয়ে।
বাবা, আহারে কি জোর মাথায় মেরেছে আমাকে।
ছি ছি ছি, তুমি কেন মেরেছো?
কালকে দীপ বলছে রাত্রিবেলা, মা দেখো আমাকে এখানে মেরেছে ভাই, আমার কি জোর ব্যথা হয়েছে।
কেন মেরেছো?
হ্যাঁ হবে তো, কাঠের চিরুনি না কামড়ে
হেই,
হুম,
গিয়ে ও বসে রয়েছে, এও দাঁড়িয়েছিল।
এই পেটুতে একটু ঠান্ডা দিয়ে দিতে দেখি।
ও না, এ হঠাৎ হাসতে হাসতে কেন? মানে ওকে মার, এমনি যাচ্ছে হাসতে হাসতে, এক মুখ হাসতে, ওই যে মনে ওই বুদ্ধিটা আছে কি করে জানবো, ওই জন্য
হ্যাঁ আস্তে আস্তে যাচ্ছে, আমার এমনি যাচ্ছে মনে হয়। আমি ওর মাঝখান দিয়ে এমনি কাছে গিয়েই
খুব
হাসছে।
ধরে জড়িয়ে গেছে, কত নেচে উঠেছে।
বদমাইশ ছেলে, তুমি বদমাইশি করছো।
মনে মনে ঠিক করেছি মারবো ওকে, ওই জন্য হাসতে
হুম,
না না, আমাকে কালকে দীপ বলছে রাত্রিবেলা, মা দেখো আমার এখানটা কি ব্যথা হয়েছে, ভাই খুব
হাসতে গিয়ে পটাশ করে মেরে।
হ্যাঁ, ও তো
জোর মেরেছে। বললাম তুই কিছু করিসনি? বলো না থাক।
হ্যাঁ, ও একটু ঠেলে দিয়ে, ও একটু,
ও বলছে মেয়ে আমার মার খেয়ে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ বলছে আমার গায়ে কি কিছু আছে নাকি গো?
এটা এটা খুব বদমাইশ ছেলে, এটাকে এটাকে পেটে পেটে দিয়ে দাও, ঠান্ডা দিয়ে দাও, এই পেটুতে ঠান্ডা দিয়ে দাও, এটা ঠান্ডা দিয়ে যাবো, এই পায়ে ঠান্ডা দিয়ে দাও, পায়ে পায়ে।
দাও দাও, পেটে ঠান্ডা দাও, পেটে ঠান্ডা দাও।
ভাই হাতিটা কোনখানে কামড়েছিল বাবু?
কে কামড়েছে?
হাতি,
ও বাবা, এলিফ্যান্ট কামড়ে দিয়েছে তোমাকে। উফ, তোমার উফ হয়েছে? দেখি দেখি দেখি, আমি একটু ঠিক করে দিই, আর পেটুতে একটু ঠান্ডা দিয়ে দিই।
হাতিটা কেমন করে বেরিয়েছিল, এরকম করে করে
শিয়ালে কামড়ে দিয়ে, হ্যাঁ এইখানে শিয়ালে কামড়েছে।
হাতিতে।
হ্যাঁ হ্যাঁ, মারতে হবে তো শিয়ালকে। হ্যাঁ হ্যাঁ, শিয়ালকে মেরেছি।
তুমি করেছো, দুম করেছো? ওরে বাবা, ওরে বাবা,
এবার মহিরাবণ উঠছে,
এই রে এই রে এই রে।
এই রে তোমার কোলে চাপবে। ও ধান্দা, এখন বাইরে যাওয়া যাবে না, তোমার গায়ে কিচ্ছু নেই।
হ্যাঁ, গায়ে কিছু নেই, দাঁড়াও, গায়ে পড়তে হবে তোমাকে বাবা।
ঠান্ডা লাগবে না, পায়ে জুতো পরতে হবে। হ্যাঁ
ওই যে তোমার পিছনে মাসিমা।
ওরে বাবা, উরি বাবা,
পড়তে হবে। সোয়েটার পরবে, সোয়েটার পরে তারপরে বাইরে যাবো। হ্যাঁ, ঠান্ডা তো বাইরে।
বাবা বাইরে জানো তো অনেক ঠান্ডা, তোমাকে উ হয়ে যাবে, এই যে পেটুতে পেটুতে ঠান্ডা লেগে যাবে।
না, সোয়েটার না, সোয়েটারটা পরে নিতে হবে তো।
আজকে দীপের ম্যাথস এক্সাম, তো ছেলেটা সকালবেলা উঠে খুব খাটাখাটনি করছে।
দিচ্ছি দিচ্ছি, এটা কোনটা দেবো?
ম্যাথস বলে কথা, ম্যাথস বলে কথা।
কালার
তারপরে আবার
দিচ্ছি দিচ্ছি।
কতগুলো চ্যাপ্টার, কতগুলো চ্যাপ্টার নিয়ে এক্সাম?
হুম, চ্যাপ্টার দুটো।
ও দুটো চ্যাপ্টার, তাহলে তো তাহলে তো খুব একটা চাপ নেই, কিন্তু ওর পক্ষে ম্যাথসটা একটু চাপেরই ব্যাপার।
হ্যাঁ, এখানে বেশি দেয় না। এই যে কালার। না না, ওর করা আছে এর আগে।
সব কিছুই করা রয়েছে, কিন্তু প্রত্যেকবারই একটু ভুল হয়।
না, এর আগেও এটা ছিল, সেটসের ওটা এর আগেও ছিল।
তো ওকে ওকে নিয়ে প্র্যাকটিস করাতে বসানো হয়েছে, দেখা যাক এখন কতদূর কি করে।
লেখো, কোনটা দেবো? কোনটা কোনটা বলো? এখানে কোনটা দেবো?
আর একে দেখে দেখে আর একজন খাতা পেন নিয়ে, এই যে না না,
কোনটা বলো তাহলে? কোনটা?
আর একজন খাতা পেন নিয়ে বসেছে এ করবে বলে।
ও দেখাচ্ছে কোন পেন নেবে। দাদা ভাইয়ের অনেক পেনও দেখাচ্ছে। কোনটা
আচ্ছা কোন পেনটা চাই সেটা দেখতে হবে।
দেখো, কোনটা কোনটা? ওটা ওটা হয় নাকি? ওটা ওখানে পড়ে যাবে। তুমি যে কোনো একটা পেন সিলেক্ট করো। ওটা নেবে? ওই কালারটা, কালারটা নেবে? কালার করবে?
হ্যাঁ
দেখি সরো, ও কালার করবে।
নে তুই কর, তুই বসে থাকিস না, তুই পড়।
তুমি এখানে বসে কালার করো। ওই এটা খুলে দাও তো।
না এখানে বসে কালার করো,
হুম, না এটাতে কালার করো। দাদা ভাই এঁকেছে, তুমি কালার করো। করো, কালার করো। ওরাম না, এরকম কালার করতে হয়। করো, ধরো, কালার করো, করো,
দীপ করতে থাক। হ্যাঁ এইখানটায় করো, এইখানটায়
এইখানটা কালার করো।
যা। হ্যাঁ হয়ে গেছে ওটা, ওটা হয়ে গেছে। হ্যাঁ ওটা হয়নি তো, আরও করো, ওটাই করো, ওটাই করো, হ্যাঁ ওটাই করো ভেতরে। যা ঘোড়াটা বারোটা বাজিয়ে দিল।
কষ্ট করে আঁকা গোড়া
আচ্ছা এটা দীপ এঁকেছে,
সব নষ্ট করে দিল।
সব নষ্ট করে দিয়েছে বদমাইশ, বদমাইশ সব নষ্ট করে দিচ্ছে বসে। নে দীপ তুই তোর কর, ফাঁকি মারিস না।
আরে এক্সাম্পল বুঝতে পারছি। আরে
যা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবারে মনে পড়েছে।
মনে পড়ে গেছে।
দেখো নাম্বার অফ স্টুডেন্টস।
হ্যাঁ হ্যাঁ করে ফেল, খুব ইজি, সবই একই, খালি ঘুরিয়ে ফিরিয়ে
কর বাবা বাবা।
না
দেয়া। এক্সপেন্ডিচারের জায়গায় স্টুডেন্ট, স্টুডেন্টের জায়গায় এই ইনকাম, এই সব খালি নামগুলো চেঞ্জ করা, বাকি অঙ্ক সব এক।
হুম,
আজকে এক্সাম।
ও বাবা, ফুচি বাবা, শ্যাম্পু শ্যাম্পু, হ্যাঁ আবার দাদাভাইয়ের পায়ে করছে। তোমাকে বলা হয়েছে এতে করতে।
আজকে কত তারিখ? আজকে কত তারিখ?
আজ তিন তারিখ।
তোর এক্সাম তো চার তারিখ।
ইভান কি করছে? শ্যাম্পি খাচ্ছ? এই ইভান শ্যাম্পি খাচ্ছ? ওই গানটা খুব ভালোবাসে, অনেক ছোট থেকে এই গানটা শুনছে, এই গানটা শুনলেই চুপ করে যায়। আর এই যে টিভিতে চালালে ওখানে গিয়ে টিভির মধ্যে গিয়ে হাম্পি খায়। এই যে
কিন্তু অনেক এবার মনকে খুব হিংসুটে ভরা।
তোর ছেলেকে সবাই হিংসুটে বলছে রে বাবা।
মামা তোমাকে সবাই হিংসুটে বলছে, ছি ছি ছি। কেন কেন?
দাদা গেছে মায়ের পাশে তো কি হয়েছে?
ও তাই, ওই জন্য কাঁদছিলে এত
হ্যাঁ রে মাসি ঠিকই বলেছে, মানে দীপ নালে না আমি দেখেছি সেই তোরা সাজছিলি না একদিন বোধহয় দীপ না, মানে দীপ ওখানে বসে রয়েছে কিছু বলছে না, এখানে এসে যেমনি ও বসে ওখানে আর দীপ এসে এখানে বসেছে, শটাং ওখান থেকে নেমে এসে আর দীপকে এখান থেকে তুলে দেবে, এখানে ও বসবে না, দিয়ে
মাসি বলছে আমি তো বুঝতে পারছি না, বারবার দেখাচ্ছে আঙুলটা, তার মানে ওকে ওখান থেকে সরিয়ে নিতে হবে।
খুব?
ও ওইখানেই বসবে। দেখবে না কালকে
কেন কেন ইভান তুমি ওরম করো?
মানে দুজনে বসবে না, যে ঠিক আছে দুজনে বসো তা না।
ইভান তুমি কেন দাদার সাথে ওরকম করো? হ্যাঁ কেন তুমি দাদার সাথে ওরকম করো?
এখন থেকেই ঝুড়ি কাটারি এখন থেকে জুড়ে একটা ঘর করবে, এক ঘরে দুজনে শোবে না।
বদমাইশ।
এত হিংসা কিসের রে?
সৌমিরা যে এর শাড়ির এ রয়েছে, কি বলে ওটাকে, লাইফ রয়েছে, তাই জন্যে এখন সে উনি সাজাগুজাতে খুব ব্যস্ত।
আরে এখন রেডি হচ্ছি আর ও ব্লগ তুলছে।
হ্যাঁ তো কি হয়েছে? ও আমি পারবো না সব কিছু করতে।
দাও না এচে।
না না,
আরে না দেরি হয়ে যাবে, তুমি পরে করো।
আজকে এই সমস্ত নতুন শাড়ি নিয়ে এসছে, এগুলো নিয়ে আজকে ওর লাইভ রয়েছে ফ্যাশন সোয়াপে। এত সাজার কি আছে শাড়ি দেখাতে গেলে?
হুম, সাজতে হবে না, সাজাটাই হচ্ছে মেন।
ঘরের মধ্যে এত কিছু সাজতে হবে। ঠিক আছে আসছি আবার, আমার আমার তো অনেক কাজ থাকে। এটা হচ্ছে আমার একটা পার্ট টাইম জব, ও ব্যবসা করবে আর আমাকে কাজ করতে হবে।
আহা,
হ্যাঁ আসছি আবার।
আমি ব্যবসা করবো, টাকাটা ও নেবে
হ্যাঁ তো আমি যেটা ইনভেস্ট করছি সেটা নেবো, প্রফিট তো তুমিই নেবে।
না। ইনভেস্ট একটা করতে করে রাখতে হবে।
কি আর বলবো, চলে এসছি আবার খাবার টেবিলে। সবাই আজকে
খাওয়া দাওয়া আমার খাওয়া হয়ে গেছে, আমার বন্ধুর খাওয়া হয়ে গেছে।
সবাই মোটামুটি ঠান্ডায়। আপনার শরীর কেমন আছে বলে দিন সবাইকে।
আজকে।
বান্ধবী ললিতার শরীর কেমন আছে বলে দাও।
বলা হয়েছে যে আপনার কি হলো?
বিন্দাস বিন্দাস।
বিন্দাস, আরে বাস।
বান্ধবী বান্ধবী ললিতা
কি হয়েছে?
বান্ধবী ললিতা আজকে একটু ডাউনে চলে গেছিল সকালবেলা।
কে বান্ধবী ললিতাটা কে?
এই যে
ও
ললিতা
বিশাখা নেই এখানে।
হ্যাঁ,
ও আবার বিশাখা রয়েছে?
হ্যাঁ, বিশাখাও আছে, সে এখানে নেই এখন আপাতত।
কে বিশাখা? মামি?
ইয়েস।
ও আচ্ছা, তোমরা ত্রিমূর্তি, ললিতা, বিশাখা, আর তোমার নাম কি?
হ্যাঁ,
এই আমাদের গরুর নাম ছিল।
এই দিদি, হুম,
এ বাবা,
হ্যাঁ,
আমি কি করে জানবো?
ললিতা বিশাখা ছিল ইয়ে সখী
মা তো বলছে পেঁয়াজ দিয়েছে।
তা জানি আমাদের গরু দুটো
রাধারা। তা তোমার গরু নিয়ে এলে কেন তুমি?
আচ্ছা সে হতে পারে। আচ্ছা মায়ের নাম কি দেওয়া হয়েছে?
এই দিদি,
এই সৌমি আমাদের গরুর নাম ললিতা।
হ্যাঁ,
নিরামিষে
ওই তো,
আমি কি করে জানবো? মা তো বলছে
তোমার নাম কি?
আমার নাম রাধা।
হ্যাঁ, না পেঁয়াজ দেয়
পেঁয়াজ দিয়েছে।
তোমার নাম রাধা।
রাধার দুই সখী ললিতা
আমার তো খেতে ভালো লেগেছে,
ললিতা আর বিশাখা।
বিশাখা।
হ্যাঁ,
ওফ বাবা, আচ্ছা
পেঁয়াজ দিলাম ভালো লাগছে,
তুমি পেঁয়াজ দিতে বলনি মা?
এই হচ্ছে ললিতা আর বিশাখা হচ্ছে মামি।
দিয়েছে,
দেয়নি।
এই
আমি আমার সামনে দিয়েছে ঘুরিয়ে।
অল্প দিয়েছে বেশি
আসতে বাবা ঘুমাচ্ছে। হ্যাঁ রে, আমার জন্য রাখিস স্যালাড।
তুমি বেশি রাত্রেবেলায় গড় গড় করে পেঁয়াজ খাবে,
কি? হুম হুম হুম, তুই তো পুরো হ্যাঁ আজকে হেলদি খাবার, এই যে আজ
আচ্ছা তো তুই এসব হেলদি খাবার খাবি?
বেটে দিয়েছে হয়তো একটা পেঁয়াজ,
কি বিচ্ছিরি হয়েছে রে ডাল।
সয়াবিন রয়েছে, রুটি রয়েছে আর স্যালাড রয়েছে।
কি জানি আমার গরম ভাত দিয়ে তরকারিটা খুব ভালো।
এটা হচ্ছে শীতকালে সব থেকে হেভি খাওয়া।
আমার একদম ভালো লাগে না।
যাকে আমরা এবারে আটা নুডলস খেলাম গরম গরম,
হুম। ইস,
এখন শীতকালে দুর্দান্ত লাগে, এক বাটি স্যুপ।
না একদম স্যুপ, স্যুপটা করে খেলাম, খুব ভালো লাগলো।
তুমি আটা নুডলস খেয়েছো রাত্রিরে?
আমিও তাই, বাবাও তাই, মাও
আর তুইও?
বড্ড ঠান্ডা লাগছে।
তাই।
বাবাও তাই? বাবা বাবা আজকাল।
বাবা আজকে খেয়েছে তার কারণ আছে, কারণ ওই যে আমি বলেছি ছোলার ডাল হবে আর রুটি, আমাদের নিয়ে কী বলে সয়াবিনের তরকারি।
আচ্ছা। হুম হুম। তো বাবা সয়াবিন খায় না?
বাবা বললো আমি ছোলার ডাল না, বাবা বললো আমি ছোলার ডাল দিয়ে রুটি খেতে পারবো না। তারপর
ও, আটা
ও
আমার বড়
নুডলস,
বেগুনও তো খায় না,
না,
এখন সব আটা নুডলস চলছে তাহলে।
তবে শীতকালে বেগুন ভাজা রুটি খুব ভালো লাগে,
সেই জন্যে বলছে যে একটু তাহলে আমার নুডলস করে দাও, আমি খেয়ে নেবো।
হুম, বেগুন পোড়া ভাজা
ও, আছে নাকি বেগুন পোড়া রয়েছে?
কিন্তু বেগুন ভাজা আমার খুব বেশি ভালো লাগে।
না রে, আর বেগুন পোড়া নেই, থেকে থাকে অবশ্যই ঠান্ডা।
হুম। আজকে ঠান্ডা ঠান্ডা রয়েছে এখন, কেন ঠান্ডা লাগছে একটুখানি।
বেশ কাঁপুনি দিচ্ছে।
খাও না, খাও না।
হুম, খেতে বসে। এই আমার জন্য স্যালাড রাখবি।
আমি একটা সোয়েটার রাখার জায়গা নেই আমার।
তুই যা নিয়ে বসেছিস আমার ঠিক সেফ মনে হচ্ছে না।
স্যালাডটা আমার হেভি প্রিয়,
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে শীতকালে এই স্যালাডটা, বিট গাজর দিয়ে খুব সুন্দর লাগে খেতে।
আমার দুর্দান্ত লাগে। কালকে তুই মর্নিং ওয়াকে যাবি নাকি? না না,
না না, আমি আগে ডাক্তারটা দেখিনি তারপর।
আচ্ছা তাহলে তোর দাদাকে বলে দেবে মা মনে করে গা বিট গাজর আর বিনস আনতে।
তবে মর্নিং ওয়াকে যাচ্ছে দাদা এখন?
সকালবেলা আমি ওর সাথে
হুম, ও হাঁটতে
হ্যাঁ,
কথা বলতে ঠিক রাজি না,
যায়।
মর্নিং ওয়াকে যাওয়া যেতে পারে, কারণ হচ্ছে অ্যাটলিস্ট হাঁটাটা তো শুরু হোক,
রাত্রিবেলা আমি বলে দিতে পারি, কিন্তু সকালবেলা আমি
হুম, হাঁটতে হাঁটতে পারে।
পুরো বসে গেলে মুশকিল।
ঘুম চোখে ওই বলবে তোমাদের সব কিছু, ওইসব নিয়ে আমার বলার ইচ্ছা নেই।
ঠিক আছে, আমি ফোন করে বলে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা না ঠিক আছে, আমি খেতে বসি এবারে।
চলো,
বলে দাও।
সবাইকে Good night, good
good night.
Good night, আবার কাল দেখা হবে।
night. আচ্ছা, সবাইকে গুড নাইট, আবার কাল দেখা হবে।
মাসিমা বসুন না, আপনি এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন বসার জন্য, তো বলবেন তো।
টাটা।